দেখছেন এএসআর নিউজ।
মুর্শিদাবাদ জেলা পুলিশের প্রচেষ্টায় বড় সাফল্য এবার রেজিনগরে। আটচল্লিশ ঘন্টার মধ্যে উদ্ধার মোটর বাইক, ল্যাপটপ ও স্ক্যানার। গত মঙ্গলবার রেজিনগর থানার কাশীপুর থেকে শুকুরপুকুরের রাস্তায় দিনের বেলায় সিএসপি ব্যাংক কর্মীর কাছ থেকে যে ডাকাতি হয়েছিল তা বুধবার রাতে তল্লাশি চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ। বৃহস্পতিবার সাত দিনের পুলিশ হেফাজতে চেয়ে বহরমপুর জেলা আদালতে পাঠায়। তিনজনের নাম জুলফিকার শেখ, বয়স তেইশ বছর, বাড়ি রেজিনগর থানার কাশীপুর। বাসির মালিত্তা, বয়স বাইশ বছর, বাড়ি রেজিনগর থানার ঝিকরা। মুকলেশ শেখ, বয়স একুশ বছর, বাড়ি নওদা থানার দুধসর। অন্যদিকে সিএসপির ওয়ার্কার মুশারফ বিশ্বাস জানিয়েছেন, এই ধরনের দুষ্কৃতীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
আজকে আমাদের রেজিনগরের আশেপাশে রেজিনগরের উপরে এইরকম ডাকাতি কোনো সময়তে হয়নি। তো যারা এই ধরনের কাজ করেছে, যে অভিযুক্ত ধরা পড়েছে, তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি চাইছি। পরবর্তীতে এই ধরনের ঘটনা যেন আর কেউ না করে, এমন শাস্তি তাদের দিতে হবে। এবং এর সঙ্গে যারা আরও জড়িত আছে, আমাদের রেজিনগর প্রশাসনের পক্ষ থেকে আমি ওনার কাছে আশা রাখছি, ওনারা যথেষ্ট হেল্প করেছে, ওনাদের জন্য আজকে আসামি ধরা পড়েছে, ওনাদের সহযোগিতায় সম্ভব হয়েছে। তাই ওনাদেরকেও বল।